আমার ভাইয়েরা এখানে যারা আছেন লোহাগড়া, আমার এই লোহাগড়ায় আমাদের ভাইয়েরা শুধুমাত্র কি চোখের পানি ফেলেছে? শুধুমাত্র কি আপনারা ঘাম ঝরিয়েছেন, নাকি এখানে রক্ত ঝরেছে? অসংখ্য শহীদের ময়দানে লোহাগড়া, যে ময়দানে চোখের পানি পড়ে, যে ময়দানে শরীরে ঘাম ঝরে, যে ময়দানে শরীরে রক্ত ঝরে, রক্ত ঘাম এবং চোখের পানি যখন এক হয়ে যায়, ওই ময়দানকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে ফেলেন। লোহাগড়ায় রক্ত ঝরেছে, পানি ঝরেছে, চোখের পানি ঝরেছে, ইসলামের জন্য জমিন কবুল হয়েছে। আমার সংগ্রামী ভাইয়েরা, আমরা চোখের পানি ঝরাতে পারি, আমরা প্রয়োজন হলে শরীরের ঘাম দিতে পারি, আমরা প্রয়োজন হলে রক্ত জীবন বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের সিদ্ধান্ত নিয়ে কাজও করতে পারি। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানির সুন্নাহও জানি। আমরা একই সময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শাহাদাতের সুন্নাহ আমরা ধারণ করি। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের জুতা মোবারক আটকে যাওয়ার সুন্নাহর অনুসারীও আমরা। সুতরাং আমাদেরকে শুধু চোখের পানির সুন্নার ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন, সেই বাংলাদেশ এখন আর নাই। ওই বাংলাদেশ ভুলে যান। এখন এই বাংলাদেশের তরুণেরা, যুবকেরা বুক চিতিয়ে বলেছিল we want justice, we want justice মানে হচ্ছে আজকের লোহাগড়া ইসলাম এবং কোরআনের লোহাগড়া। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা কোরআনের আলোচনায় আসি শুধু কি বলার জন্য, শুধু কি শোনার জন্য, নাকি কাজ করার জন্য? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুটো সতর্ক বার্তা দিয়েছেন। যারা কষ্ট করে এই রাতে কথা শুনছেন, আমাদেরকে এটা ধারণ করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্মরণ করান হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম একদম বুকের কাছে মাথাটা নিলেন, নিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ভালো করে মনে রাখো, আমার উম্মাহ আমার অনুপস্থিতিতে দুটো বড় সংকট, দুটো বড় ফিতনা তৈরি হবে। কয়টা? কয়টা? দুটা ফিতনা তৈরি হবে। এটা করোনার চেয়েও ভয়ঙ্কর। আমাদের সাদিকুল ইসলাম আজহারি ভাই করোনার সংকটের কথা বলেছেন, আর প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংকটের সাথে আরও দুটো ভয়ঙ্কর সংকটের কথা বলেছেন। ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন। সংকটটা হচ্ছে বলার লোক থাকবে, শোনার লোক থাকবে, কিন্তু কিসের লোক থাকবে না? ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন, বলবে কিন্তু করবে না, শুনবে কিন্তু করবে না। আজকে আমরা এখানে যারা আসছি, বলতে আসছি, শুনতে আসছি, নাকি বলতে এবং শুনতে করতেও আসছি? আমরা কয়টা কাজ করব? বলবো, শুনবো এবং করব। দেখি করার সাথে কারা আছি আমরা? আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি করার লাইনে আমাদের কবুল করুন, করার কাতারে আমাদেরকে শামিল করুন। এই করার কথা বলেছেন কে? আল্লাহর নামটা একটু জোরে বলেন, করার কথা বলেছেন কে? আল্লাহ। ওয়ালা তাকুলু মা লা তাফআলুন, তোমরা বলবা কিন্তু করবা না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা বলবা কিন্তু করবা না। আল্লাহর কাছে প্রিয় হবে না ঘৃণা হবে? প্রিয় হবে না ঘৃণা হবে? আমরা এখানে প্রিয় হতে আসছি না ঘৃণিত হতে আসছি? আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় হওয়ার কাতারে শামিল করুন, ঘৃণার কাতার থেকে আমাদেরকে হেফাজত করুন। প্রথম সংকটটা কি? ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন, বলবে কিন্তু করবে না। কারণ বলবে এবং করবে এটা ইমানদারদের বৈশিষ্ট্য। আর বলবে করবে না, শুনবে মানবে না, এটা কার বৈশিষ্ট্য? কাফেরদের বৈশিষ্ট্য। সাহাবা আজমান কেরামদের বৈশিষ্ট্য ছিল ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম মানলাম। আর আজকে যে জামানা আমরা বাস করছি, শুনলাম ওয়া আসাইনা, সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু মানলাম না। এই লোক এখন এই জামানায় আর নাই। আছে চট্টগ্রামে নাই, চট্টগ্রামে আছে, লোহাগড়ায় নাই, লোহাগড়ায় আছে কিন্তু এই এলাকায় নাই। এরপরে আর যাইলাম না, ভাইয়েরা বলতেছে এখানেও আছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ তাআলা এই কাতার থেকে আমাদেরকে মাহরুম করুন। এই জামানাটা হচ্ছে দ্বিতীয় সংকট বলা হচ্ছে ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে করবে না তা না, করবে, পছন্দ হইলে করবে, পছন্দ না হইলে করবে না। এই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসবে, আর আমাদের বলতে হবে, আমাদের বলতে হবে এসে গেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাস্ট টেন্সে বলেছেন না, ফিউচারে বলছেন। আর আমাদের বলতে হবে এটা কোন টেন্সে? প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা এখন আমরা পার করতেছি সময়, যে পছন্দ হইলে করবে, পছন্দ না হইলে করবে না। মহাগ্রন্থ আল কোরআনের সমস্ত আয়াত মুসলমানদের জন্য নাকি ভাগ করা আছে? আকিমুস সালাত, এটা কার কথা? এটা আমার পছন্দ, এটা আমি মানব। আকিমুদ্দিন, এটা কার কথা? এইটা বললে বলবে যে এইটা আসলে একটু ঝামেলা আছে। আছে না নেই? কি ঝামেলা আছে? কয় যে ইসালে সব মাহফিল হইতে পারবে, কিন্তু ওখানে কোনো রাজনীতি করা যাবে না। আমরা মরহুম আজাদ পরিবারকে ভালোবাসি, কিন্তু ফানাফিল্লা ভাই খোঁজ রাখেন, খবর রাখেন, মনে রাখেন, কিন্তু একটু নিরপেক্ষ থাকার চেষ্টা করেন। নিরপেক্ষ থাকার অর্থ কি? আকিমুস সালাত মানতে পারবেন, কিন্তু আকিমুদ্দিন মানতে পারবেন। আকিমুস সালাতের পাঁচটা, সাতটা, দশটা ফজিলত বর্ণনা করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যেই ফজিলতের জন্য আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই গতকাল এবং তার আগের দিন যে সমস্ত জায়গাগুলো আপনারাও মক্কায় গেলে, মদিনায় গেলে ভিজিট করেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের আগে, খন্দকের আগে, খন্দকের যুদ্ধে যেই খননটা তিনি করেছিলেন, আমাকে যিনি দেখাচ্ছিলেন, আমিও কিছু টুকটাক তো পড়াশোনা করার চেষ্টা করেছি মাদ্রাসায়, কোরআন হাদিস থেকে যতটুকু জেনেছি, আর যিনি আমার সাথে ছিলেন তিনি আমাকে দেখাচ্ছিলেন আর বলছিলেন, এই খন্দক যখন নির্মাণ কাজ চলতেছে, প্রতিপক্ষকে মোকাবেলার জন্য যখন খন্দকের নির্মাণের কাজে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধুমাত্র মুখে বলেছেন, শুধু কি নির্দেশ দিয়েছেন, নাকি খন্দকার কাজে নিজে নির্দেশদাতা হিসাবে নিজেও ভূমিকা পালন করেছেন? করছেন না করেন নাই? নাকি শুধু বলছেন যে তোমরা করো, আমি দাঁড়ায় আছি, আমার তো একটু বয়স টয়স হয়েছে? নাকি এটা বলেছেন যে তোমরা করো, কর্মী তারা থাকতে আবার নেতার কাজ কি? এটা বলেছেন? কাজ চলমান আছে, সময় কম, প্রতিপক্ষ আশেপাশে এসে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবা আজমাইন ক্রাম, ফজরের সালাতের টাইম এসে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালাত পরে হবে, কাজ চালাইতে থাকো। জোহরের সালাতের সময় এসে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাজ চালাতে থাকো। আসরের সময় চলে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাজ চালাতে থাকো। মাগরিবের সময় চলে এসেছে, বললে কাজ চালাতে থাকো। এশার সালাত চলে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খন্দকের কাজ চালাতে থাকো। যতক্ষণ খন্দকের নির্মাণ কাজ সম্পন্ন না হচ্ছে ততক্ষণ যত সালাত আসবে সবগুলো সালাত আমরা একসাথে আদায় করে ফেলবো, খন্দকের কাজ নির্মাণ আগে শেষ হবে।
তার মানে সালাতের গুরুত্ব কম, এটা বুঝাইলাম তো আপনাদের। তার মানে হলো যারা আমাদেরকে আজ এ কথা বুঝাতে চান, বলতে চান, আলেমদেরকে আবার চোখে আঙুল দিয়ে বুঝাইতে চান, ধরাই দিতে চান, আকিমুস সালাতের বর্ণনা করেন, রোজার বর্ণনা করেন, হজের বর্ণনা করেন, জাকাতের বর্ণনা করেন, জিকিরের বর্ণনা করেন, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় আকিমুদ্দিনের বর্ণনা করার কাজে আপনারা হাত দিয়েন না, রাজনীতির ধারে কাছে। আমার ভাইয়েরা এখানে যারা আছেন লোহাগড়া, আমার এই লোহাগড়ায় আমাদের ভাইয়েরা শুধুমাত্র কি চোখের পানি ফেলেছে? শুধুমাত্র কি আপনারা ঘাম ঝরিয়েছেন, নাকি এখানে রক্ত ঝরেছে? অসংখ্য শহীদের ময়দানে লোহাগড়া, যে ময়দানে চোখের পানি পড়ে, যে ময়দানে শরীরে ঘাম ঝরে, যে ময়দানে শরীরে রক্ত ঝরে, রক্ত ঘাম এবং চোখের পানি যখন এক হয়ে যায়, ওই ময়দানকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে ফেলেন। লোহাগড়ায় রক্ত ঝরেছে, পানি ঝরেছে, চোখের পানি ঝরেছে, ইসলামের জন্য জমিন কবুল হয়েছে। আমার সংগ্রামী ভাইয়েরা, আমরা চোখের পানি ঝরাতে পারি, আমরা প্রয়োজন হলে শরীরের ঘাম দিতে পারি, আমরা প্রয়োজন হলে রক্ত জীবন বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের সিদ্ধান্ত নিয়ে কাজও করতে পারি। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানির সুন্নাও জানি। আমরা একই সময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শাহাদাতের সুন্নাও আমরা ধারণ করি। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের জুতা মোবারক আটকে যাওয়ার সুন্নার অনুসারীও আমরা। সুতরাং আমাদেরকে শুধু চোখের পানির সুন্নার ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন, সেই বাংলাদেশ এখন আর নাই। ওই বাংলাদেশ ভুলে যান। এখন এই বাংলাদেশের তরুণেরা, যুবকেরা বুক চিতিয়ে বলেছিল we want justice, we want justice মানে হচ্ছে আজকের লোহাগড়া ইসলাম এবং কোরআনের লোহাগড়া।